হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আফু ভাইয়ের ওনারা এখন কেন আছেন? ওনারা দোয়াই আর আল্লাহর রহমতে ভালো আছি। তো I Nahida's vlog তো নাহিদা আবার নতুন নতুন ব্লগ লই ওনারা সামনে হাজির হই। তো ই বলতে হুরবানের তৃতীয় দিন, তো হুরবানের তৃতীয় দিন কিন্তু আর মানে প্রতি বছর শিখিবে তৈরি করে। তো এখন শিখ তৈরি করে রে। তো এই বলতে আর বড় বাসুরে, তো প্রত্যেক বছর আর বাসুরে শিখে কিন বানা পড়তে গেলাই। তো এখন আর কিন্তু হুরবানের দিন মধ্যে মানে বেশি মানে দুই তিন কেজি পরিমাণের মাংস তুলে রাখে। তো শিখ তৈরি করে ফেলে। তো সাত আট দেখিন দুপুরে ম্যারিনেট করে রেখে তাই আর দুপুরে মানে খাওয়া দাওয়া করানোর পর একটু রেস্ট লইলাম। আর ভিডিও ওনারা শেয়ার করি না পারি কী কী দিয়ে। তো অবশ্যই একটা ব্যাগ কুচো কী কী দিয়ে মশলা কিছু শেয়ার করছি, কিছু ন করি। তো এখানে এখানে একটু গোস্ত মানে মাংস একটু নরম হয়ে যাচ্ছে। তো এখানে রে মানে কয়লা দিয়ে নে তারপরে ইট বয়াই নে চুলো বানাই নিন তৈরি করে। তো এই তো ছাদের মধ্যে ঘরের। তো আর ভিডিও গান ভালো লাগিলে ওনারা কোনো লাইক কমেন্ট উগো করে শেয়ার দিয়ে দিবেন। আর ভিডিওর মাধ্যমে হতার মাধ্যমে হন ভুল ত্রুটি হইতে আইলে তাইলে কমা সুন্দর দৃষ্টিতে চাইবেন। তো এই তো মাংস এখন ব্যাগ শিকের মধ্যে মানে ভরিয়ে নেড়ে পেঁয়াজা দিব। তো এখন আরা মানে ছাদের মধ্যে উড়িয়ে না একটু সাইড কিভাবে তৈরি করে রেগিন। তো প্রত্যেকবার মানে দুই তার কিরে। তো এখন মানে মাংস কিন্তু ব্যাকুন মানে কিন্তু ভরিয়ে নেন ব্যাকুন তৈরি করে ফেলাইবো। তো এখন ছাদের মধ্যে প্রত্যেকবার মানে আর নিচে ঘরে তো এবার উপরে ঘরে তো বাতাস এলে মানে সমস্যা। তাই কিছুক্ষণ তাহিয়ে না অবশ্যই চলে যাচ্ছি, বেশিক্ষণ নোয়াছিলাম। এই তো কিছু কিছু বানাই তো ওই ছাতার মধ্যে হাইতো হই আনতে কেন ভালো না লাগে না হয়। তো একটা পেঁয়াজ বাজিয়ে পেঁয়াজ দিয়ে তো পেঁয়াজ দিলে ভালো লাগে শিখ দিয়ে না খাইতে। তো একটা রায়াত আছে, লাবিবা আছে, মুশারাত আছে, আয়াত আছে। তো বানানো প্রায় শেষ, এখন মানে নিচে লইছে। তো তো দুই বাড়ি হইয়ে। তো আর ইন্দি হইল দেখুন হইল হুয়াব। তো হুয়াব এগিন মানে বছরের জন্য বছরের লাই সংরক্ষণ করে। তো এখন এখন মানে পাড়া প্রতিবেশী দিনে যা তাহে অল্প এগিন দিয়ে হুয়াব তৈরি করি ফেলা। তো এখন এটা ব্যাকুনে বই না হতাবার্তা হর। তো এই তো এখন রাতের মধ্যে আর ব্যাকুনে খানা খাইবার লাই এখন রেডি করছি। তো আর মানে ভাত না হয় তো শিখ দিয়ে না বাবর খানি পরোটা আসিল, তারপরে গরুর মাংস, তারপরে কাবাব আসিল, এগিন দিয়ে এখন আর রাতের খানা চলে। তো এটা আবার কিছু সালাদ বানাইলাম, আই রায়তা করছিলাম। তো ব্যাকুনে এখন এক লগ বইয়ে নেই। তো আর এখানে নাস্তা করি। তো আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওনারা ব্যাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন।